আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কোরবানি ঈদ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে আজ আমরা বেরিয়ে পড়লাম পরিবার নিয়ে ঘোরার উদ্দেশ্যে। তো আমাদের গন্তব্য থাকবে ঢাকা থেকে সিলেট। তো এই প্রথমেই বিয়ের পর আমি এত বড় একটা সফর করতে যাচ্ছি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে। এছাড়া ছোটোখাটো ট্যুর তো দিয়েই থাকি, কিন্তু এত বড় একটা ট্যুর কখনো দেওয়া হয়নি। তো আমি তো অনেক এক্সাইটেড এবং পরিবারের সবাই অনেক এক্সাইটেড এখানে যাওয়ার জন্য ঘুরতে। তো কিভাবে কি করলাম, কোথায় থাকলাম, কি কি দেখলাম, কোন কোন জায়গায় গেলাম, এগুলো সবই আপনাদের সাথে এবং এক্সপিরিয়েন্স সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর ছোটোখাটো অনেক টিপসই দিব আপনাদেরকে, যাতে করে আপনাদের অনেক মানে ভালো হয়ে থাকে, মানে সুবিধা হয় ফ্যামিলি নিয়ে কিভাবে যাবেন। তো এই যে এখানে হচ্ছে রাত তিনটার সময় আমাদের গাড়ি থামলো, জান্নাত রেস্টুরেন্ট, আমার নামেই রেস্টুরেন্টটা। তো যাই হোক, মজা করলাম। তো এই যে এখানে কিন্তু গাড়ি একদম ফুললি ভরা, কারণ এটা যেহেতু ঈদের পরে অনেকটা রাশ ছিল। আর হচ্ছে এই যে আমাদের গাড়ি হচ্ছে এটা, আর এই যে এটা আমার শ্বশুর শাশুড়ি দাঁড়িয়ে আছে। তো এই তো, আর এই যে আমরা এখন কিন্তু সিলেট পৌঁছে গেছি। তো আমরা হচ্ছে একটা নোহা গাড়ি ঠিক করেছিলাম দুই দিনের জন্য, যেটা হচ্ছে আমাদেরকে পিক করেছে এবং পরে দুই দিন থাকবে আমাদের সাথে। আর এই যে এটা হচ্ছে আমাদের হোটেল। তো আমাদের হোটেলটা ছিল hotel crown park. তো হোটেলটা কিন্তু খুবই সুন্দর ছিল, মানে আমাদের তো খুবই ভালো লাগতেছে, মানে একদম মানে দেখতেই এত সুন্দর, না জানি ভিতরে কতটা সুন্দর হবে। তো আমরা তো অনেক এক্সাইটেড। আর এই যে এখানে কিন্তু রুমের ক্যাটাগরিগুলো সবই দেওয়া আছে। আর এটা হচ্ছে হোটেলের রিসেপশন। আর এই যে এখানে হচ্ছে আমরা বুকিং টুকিং তো আগেই দেওয়া ছিল, এখন জাস্ট একটা ফর্মালিটিস। তো এই যে এখন হচ্ছে আমরা লিফটে উঠে পড়লাম, এখন যাব আমরা রুম দেখতে, সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। তো এই যে যেহেতু এখন ঈদের পর খুব এক মানে রাশ কিন্তু, তো যারা হচ্ছে কোনো প্রবলেম মানে চাকরি করেন না বা কোনো সমস্যা নাই, তারা কিন্তু এই ছুটি ছাটা বাদে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে ঘুরতে পারবেন। তো এই যে আমাদের হোটেলটা, হোটেল থেকে কিন্তু খুব সুন্দর একটা শহরের ভিউ পাওয়া যাচ্ছে। আর রুমটা ভালোই ছিল। এটা হচ্ছে তিন জনের জন্য। এখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি ননদ থাকবে, যার জন্য এটা হচ্ছে ট্রিপল বেডের, দুটো হচ্ছে মানে দুই, একটা হচ্ছে বড় সাইজের কিং বেড আর একটা হচ্ছে সিঙ্গেল বেড, এই হচ্ছে ট্রিপল বেডের। আর এই যে এখানে কমপ্লিমেন্টারি চাটা থাকবে, চা চিনি এগুলো থাকবে। এখানে গরম করার জন্য কেটলিও দেওয়া আছে। আর হচ্ছে এখানে কমপ্লিমেন্টারি হচ্ছে ওয়াশরুমের জিনিসপত্র, এগুলো তো আসলে ফোর স্টার মানে হোটেলে সব দিয়েই থাকে, এগুলো আর এক্সট্রা করে বলার কিছুই নাই। তো আসলে এগুলো দেখতে বেশ ভালোই লাগে, এছাড়া আর কিছুই না। আর এই যে এটা হচ্ছে হোটেলের মানে এই ইয়ার কাভারটা, কাভারটা কিন্তু ভালোই ছিল। আর এই যে এটা কিন্তু একটা ডিজিটাল নাম্বার দেখা যাচ্ছে, এটা কিন্তু বেশ ইউনিক ছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ডাবল বেডের। তো সবই মানে সেম, কোনো আলাদা কিছুই নাই, জাস্ট একটু মানে সিঙ্গেল বেড আর ডাবল বেড এরকমই।
আর এই যে এখান থেকে কিন্তু সব কিছুই সেম, আর মানে ভিউগুলো বেশ সুন্দর যেহেতু একদম সিক্স ফ্লোরে। আর এই যে এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। তো ওয়াশরুমটা নর্মালি অ্যাজ ইউজুয়াল সেম ওই রকমই, আর কমপ্লিমেন্টারি তো থাকবেই। আর এই যে এটা হচ্ছে আমার দেবর থাকবে এখানে, দেবর আর দেবরের ওয়াইফ। তো এটা হচ্ছে সেম ওই একই রকমই। আর এই যে এটা হচ্ছে সিঁড়ি যে গ্লাসটা ওটা ওটা কিন্তু বেশ সুন্দর। এই যে আমরা এখন চলে এসেছি সকালে ব্রেকফাস্ট করার জন্য পানসিতে। তো আসলে এত চাপ ছিল আর ঈদের পরই মানে ভালো করে খাবার দাবার কোথাও পাওয়াও যাচ্ছিল না। তো এই যে আমরা এখন নাস্তাটা সেরে এখন বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে মালিনীছড়া টি গার্ডেন। তো টি গার্ডেনটা কিন্তু অনেক বড়। আমরা যেহেতু এখানে আগে গিয়েছি যার জন্য আর গেলাম না। এই যে আমরা এখন জাফলংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে এগুলো কিন্তু সবই ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়। আসলে নিজের দেশ থেকে অন্য দেশে এরকম বড় বড় পাহাড় দেখতে কিন্তু একটা অন্যরকম অনুভূতি কাজ করে। আর ওই যে বড় হচ্ছে একটা ঝর্ণা, যেটা কিন্তু মানে খুবই সুন্দর লাগছিল, যার জন্য আমরা হচ্ছে এই যে জাফলংয়ে যেতে যেয়ে একটা জয়ন্তিকা হিল রিসোর্ট আছে, ওইখানে আমরা বিশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকলাম, যাতে করে পাহাড়ের ভিউটা আরও কাছ থেকে একটু দেখতে পারি। তো এই যে আমরা ঢুকে কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে এখন হচ্ছে চলে যাচ্ছি। তো এই রিসোর্টটা কিন্তু সুন্দর, কিন্তু আরেকটু যদি উন্নত করা যায় তাহলে হয়তো মানে মানুষ ভালোভাবে থাকতে পারবে। এটা খুব একটা উন্নত না, যার জন্য এখানে অনেকটা মানুষ আসে না। এই যে আমরা জাফলং পৌঁছে গেছি, এখন হচ্ছে আমরা নিচে যাব। আর ওই যে ওইটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় ডাউকি শহর। তো এই যে এখানে কিন্তু অনেক বাজার টাজার আছে কেনাকাটার জন্য। তো এখানে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট দুটোই আছে, দেখে শুনে কিনতে হবে। আর ওই যে আমরা হচ্ছে এখন এইখানে নিচে নামবো, পরে ওই পারে যাব। তো এই যে আমরা কিন্তু এখন নৌকায় চলে যাচ্ছি। এটা হচ্ছে পার পার্সন দুশো টাকা করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। ওপারে যাব আমরা, আমরা হচ্ছে মায়াবী ঝর্ণা দেখব। আর হচ্ছে ওই পারে কি আছে কখনো যাইনি, যদিও আমি এর আগেও দুই তিনবার এসেছি, কিন্তু ওই পারটায় যাওয়া হয়নি। দেখি এখন ঝর্ণায় কতটুকু পানি থাকে। তো এই যে এটা কিন্তু এপারের বাজার। তো আমি যেটা দেখলাম উপরের থেকে কিন্তু নিচের বাজারে কিন্তু প্রাইস মানে একটু কম। তো আপনারা যারা আসবেন তারা এখান থেকেও টুকটাক কেনাকাটা করতে পারেন। তো মানে আর মনে হয় না খুব বেশি ডুপ্লিকেট হবে। তো যাই হোক, এখানে এই যে এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত মায়াবী ঝর্ণা। কিন্তু মায়াবী ঝর্ণা আসলে পানি একদমই ছিল না, একদমই ঝিরিঝিরি পানি। তো আসলে বর্ষা যেহেতু চলে গেছে, দুই দিন তিন দিন ধরে এরকম বর্ষা হচ্ছে না, যার জন্য পানি নাই। কিন্তু যতটুকু পানি এই যে এখানে আছে, কিন্তু পানিটা কিন্তু খুবই স্বচ্ছ, মানে একদম পা ইয়া নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। আর এই যে এখানে তারা তিন ভাই বোন কিন্তু নেমে গেছে। আর আসলে এই জিনিসগুলো অনেক সুন্দর। এই যে ওইটা হচ্ছে ডাউকি সেই ব্রিজটা, খুবই মানে মানে অনেক চাঞ্চল্যকর যে ব্রিজটা থাকে সবার মুখে ওইটা আসলে দেখতে কিন্তু খুবই সুন্দর, মানে ভালোই লাগে।
ওই যে গোল একটা বড় দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এটা হচ্ছে সেই তামাবিল বর্ডার, মানে যারা হচ্ছে এখান থেকে মেঘালয় যেতে চান তারা হচ্ছে এখান থেকে পার হবে। তো এই তো, আর মানে আমরা নামি নাই, আমরা গাড়ির মধ্যেই ছিলাম। তো এই যে এটা হচ্ছে আমাদের মানে পোস্ট, এখান থেকে চেকপোস্ট, পুলিশ চেকপোস্ট।
জুম করো, জুম করো, এই তো সুন্দর, সাবাস।
তো ওই পারে যেতে হলে এখানেই আর কি সব ফর্মালিটিস
ওরে, নিচে এগুলো দেখা যাচ্ছে একদম।
ইস, সুন্দর আসছে না?
করতে হবে। আর এই যে এটা হচ্ছে ঝর্ণা, একটা একটা কিন্তু বড় একটা জলপ্রপাত, মানে অনেকটা বড়।
ওইটা নাও, ওইটা নাও, ওই পাশে একটা আছে, বামে যাও, বামে যাও।
এই যে
আমি যতটা সম্ভব কাছে এনে আপনাদেরকে দেখালাম।
বুঝা যাচ্ছে না একদম।
তো এই তো মানে আসলেই এত সুন্দর, আসলে এত সুন্দর জলপ্রপাত কিন্তু আমাদের এপাশে নাই। তো আসলে আমার মনে হয় যে এইটা হয়তো এপার থেকে দেখতেই বেশি সুন্দর লাগবে, কারণ ওই পাশে তো আর ওইরকম দেখা যায় না।
ঠিক আছে, যান আঙ্কেল।
তো মানে এরকমই। তো এই যে আমরা এখন দুপুরে সিলেটে চলে আসছি, এখন এখানে এসে খাওয়া দাওয়া করতেছি। যেহেতু ঈদের মানে বেশ পরেই ছিল, একদম এক দুই দিন পর, সেহেতু খাবার দাবারের খুব একটা সমস্যা ছিল। তো এই যে আমরা এখন রাতের বেলা কিন্তু সিলেটের শাহজালাল মাজারে চলে এসেছি। তো রাতের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে শাহজালালের ভিতরের মাজারটা। আসলে মাজার তো আমরা মানে মানি না, তারপর আর কি জাস্ট একটা গেলে ওখানে একটা যাওয়ার একটা তো রীতি থাকেই সবার মধ্যে। তো এই তো এই যে এখানে হচ্ছে বিভিন্ন যারা মাজার মানে তারা হচ্ছে এই যেখানে মোমবাতি দিচ্ছে, যদিও আমি জানি না এর মানে ইয়া কতটুকু। তো যাই হোক, এই যে এটা হচ্ছে গজার মাছ, কত বড় বড় গজার মাছ দেখলে আসলে অবাক হয়ে যাওয়ার মতো। রাতে আমরা হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্ট বা পানসি এগুলো যেতে চেয়েছিলাম, কিন্তু ওগুলো সবই বন্ধ। তো যার জন্য আমরা একদিন হোটেলের পাশে একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। সেখানে হচ্ছে আমরা এই যে হান্ডি মাটন না বিফ মাখানি নিয়েছিলাম, আর সাথে ছিল হচ্ছে চিকেন তন্দুরি, আর হচ্ছে ছিল নান। তো খাবারটা কিন্তু খুবই মজা, মানে এত মজার, আমার তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া শেষে দেখেন যে এটা হচ্ছে আমাদের হোটেলের রাতের ভিউটা। আসলে হোটেলটা কিন্তু খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।